প্রাথমিক স্কুল, মোট ছাত্রছাত্রী একশো বারো জন, শিক্ষক সংখ্যা মাত্র চার। এর মধ্যেই কাটা ঘায়ে নুনের ছিটে, বদলে এক শিক্ষক, আগুনে ঘৃতাহুতি। সংশ্লিষ্ট স্কুলে তালা ঝুলিয়ে দিল অভিভাবকরা।
রাজ্যের একাংশ স্কুল ধুঁকছে শিক্ষক সংকটে, ফলে গুণগত মান সম্পন্ন পড়াশোনা থেকে বঞ্চিত হচ্ছে পড়ুয়ারা। এ নিয়ে শিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের কোনো হেলদোল নেই। ফলে ছাত্রছাত্রী সহ অভিভাবকদের ক্ষোভের মাত্রা দিনের পর দিন যেন বাড়ছেই। একাংশ শিক্ষক সংকটগ্রস্ত স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকরা। এমন এই ঘটনা বৃহস্পতিবার ক্যামেরাবন্দি হলো খোয়াই মহকুমা আশারামবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাথমিক বিভাগে শিক্ষক ডেপুটেশন সংক্রান্ত বিষয় নিয়ে। এদিন আশারামবাড়ি দ্বাদশ বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের অভিভাবকদের গোচরে আসে প্রাথমিক বিভাগের শিক্ষক মধুসূদন দাসকে অন্য একটি স্কুলে ডেপুটেশনে দেওয়া হয়েছে। এই খবর চাউর হতেই রেগে বিক্ষোভে ফেটে পড়েন বিদ্যালয়ের অভিভাবক এবং স্কুলের তালা ঝুলিয়ে দেয়। তাদের বক্তব্য, স্কুলের ছাত্রছাত্রীদের সংখ্যা একশো বারো আর শিক্ষক রয়েছেন মাত্র চারজন, তার মধ্যে একজন রয়েছে দিব্যাঙ্গ। এরপর যদি এক শিক্ষককে ডেপুটেশনে অন্য বিদ্যালয়ে নিয়ে যায় তাহলে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনা কি হবে? অভিভাবকদের বিক্ষোভের তীব্রতার আঁচ পেয়ে নিজেই বিক্ষোভে সামিল হন সংশ্লিষ্ট স্কুলের এসএমসি কমিটির চেয়ারম্যান মনীন্দ্র চন্দ্র দেব।
আমাদের এখান থেকে একজন স্টাফ নিয়ে নেওয়া হয়েছে জুনিয়র সেকশন থেকে। হ্যাঁ, স্টাফ নেওয়া হয়েছে। আমাদের এখানে চারজন টিচার আছে, চারজন, একশো বারো জন ছাত্র আছে। এমনিতেই পড়াশোনাটা ঠিক মতো চলে না এবং আমাদের যিনি ইনচার্জ উনাকে আমি বহুবার প্রতিবাদ করেছি, উনাকে বিএলও করে খোয়াইতে নেওয়া হয়েছে। উনি উনি সবসময় ডিউটি করতে পারেন না, উনি বিএলওর কাছে খোয়াইতে চলে যান। হ্যাঁ, কাজেই আমরা এই যে শিক্ষক বদলি হয়েছে সেই বদলিটাকে রোধ করার জন্য আজকে আমি আমি যখন তাদের ওনার কাছ থেকে জানলাম তখন আমি আমার এসএমটি কমিটির সমস্ত গার্জিয়ানদের সঙ্গে আলোচনা করে আজকে সবাইকে ডেকেছি এবং আমাদের দাবি দপ্তর থেকে কেউ আসুক, দাবি পূরণ করুক। আমাদের আরেকটা দাবি থাকবে, যারা ডেপুটেশনে গেছে তাদেরকে আমার এখানে আনা। শুধু এটা নয়, হাই সেকশনও ঠিক সেই অবস্থা। আমরা লিখিতভাবে অনেক আবেদন করি কিন্তু কোনো কাজ হয় না। হ্যাঁ, যার জন্য আজকে পাবলিক যারা স্কুলের গার্জিয়ান আছে তারা তালা মেরেছে। হ্যাঁ, এসে আমরা তাদের সঙ্গে আছি।
আশারামবাড়ি দ্বাদশ বিদ্যালয়ের প্রাথমিক বিভাগীয় বিভাগের শিক্ষক ডেপুটেশনে অন্য বিদ্যালয়ে নেওয়ার প্রতি*বাদে স্কুলে তালা ঝুলানোর খবর পেয়ে ছুটে আসেন এডিসি বিদ্যালয় শিক্ষা দপ্তরের স্কুল ইন্সপেক্টর এবং তিনি বিদ্যালয়ের অভিভাবকদের সাথে আলোচনায় মিলিত হন। পরে দায়িত্বপ্রাপ্ত স্কুল ইন্সপেক্টরের আশ্বাসে গ্রামের মানুষজন তাদের স্কুলে তালা ঝুলিয়ে দেয়। Bureau report, News Vanguard.